বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শুক্রবার সন্ধ্যায় প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হয়েছে মহাতীর্থ কপিলেশ্বর মেলা। শিব চতুর্দশী তিথিতে শিবরাত্রি উপলক্ষে এই মেলার আয়োজন। বহুদিন ধরে হয়ে আসছে এই মেলা। আগামী 10 দিন ব্যাপী চলবে এই মেলা। রাতভর মহিলারা শিবলিঙ্গে জল ঢালবেন। শুক্রবার বিকেল থেকেই ভক্ত সমাগম শুরু হয়ে গিয়েছে।
আগে থেকেই দেখছি এই মেলা একই রকম ভাবে চিরাচরিত তার নিয়ম।
ব্রহ্মরূপী।
সকলের হাতে আরো একটি বিশেষ দিন এবং আমাদের এখানে।
জয় জয় রবি শশী দহন বিনত জয় সুন্দর।
প্রশাসনের পক্ষ থেকে এখানে মেলায় বিশেষ করে যা যা যাতে ট্রাফিক জ্যাম না হয় সেজন্যে পুলিশি ব্যবস্থাটা যথেষ্ট আছে।
যেন আমাদের প্রাণের লোক হয়ে গেছেন, তাকে না পেলে যেন মেলাটা কোথায় যেন একটু খামতি পড়ে যায়। আমার খুব কাছের, আমার পরম শ্রদ্ধেয়া, আমার শ্রদ্ধেয় শাহানাজ শ্রদ্ধা জানাচ্ছি।
তার সাথে সাথে এখানে মেলায় যেহেতু দুদিন ধরে জল দেয় সব কপিলেশ্বর মন্দিরে, সেজন্য আমরা সমস্ত ঘাটে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা এবং ঘাটে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে যাতে কোনো রকম অঘটন না ঘটে।
মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের শক্তিপুর পঞ্চায়েতের প্রধান মাননীয় দীনবন্ধু ঘোষ মহাশয়, তাকে আমার শ্রদ্ধা জানাচ্ছি।
তাছাড়া এখানে মেলা কমিটি যে আছে, মেলা কমিটি তারা প্রতিদিন একটা নিয়মিত নজরদারি করছেন যাতে সুশৃঙ্খলভাবে মেলায় কোনো রকম অশান্তি বিশৃঙ্খলা না ঘটে, তার জন্যে সর্বদা সকলের নজর থাকবে।
দাস মহাশয়, তাকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। এবং এই মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আরাধ্য দেবতা, তাকে আমরা সেই বহু বহু বছর থেকে তাকে আমরা পূজা করে আসছি।
আমাদের এই শিবরাত্রির মেলা আজকে নয়, আজ থেকে হাজার হাজার বছর আগে থেকে মেলা হয়ে আসছে এবং বর্তমানেও এই মেলা চলছে।
তাই আজকের দিনের আর একটা কথা বলছিলাম যে আজকের দিনটাও একটা বিশেষ তাৎপর্যপূর্ণ, অর্থাৎ 1857 সালে ঠিক আজকের দিনে অর্থাৎ 8ই মার্চ একদিন গোটা বিশ্ব নারী কিন্তু কেঁপে উঠেছিল তাদের অধিকারের জন্য।
এই মেলায় বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে, পার্শ্ববর্তী জেলা নদিয়া, বর্ধমান এবং বীরভূম থেকে।
আজকের দিনে কিছু কলকারখানার একটা সুতো কারখানার শ্রমিক মেয়েরা নিউ ইয়র্কের রাস্তায় তারা বিদ্রোহ ঘোষণা করেছিল তাদের কর্মঘণ্টার বৈষম্য, তাদের বেতনের বৈষম্যের জন্য।
আমরা মেলাটা দুই পর্বে নিয়ে যায়। প্রথম পর্ব হচ্ছে বাবা কপিলেশ্বরের মাথায় জল ঢালা,
সেদিন কিন্তু গোটা নারী জাতি কিন্তু জেগে উঠেছিল।
দ্বিতীয় পর্ব হচ্ছে মেলা।
তাই আজকের দিনটাও আমরা চাইব যে প্রতিটি নারী তাদের সসম্মানে বেঁচে থাকুক, সবাই ভালো থাকুন।
এই মেলাতে বাইরে থেকে যারা যাত্রী আসে, আমাদের যে এই উৎসব কমিটি, মেলা কমিটি আছে, সেই মেলা কমিটির লোকজন তাদেরকে
এই মেলাকে আধুনিকীকরণ করার জন্য এখানে দিন রাত যারা পরিশ্রম করে মেলার কমিটির মধ্যে তারা আছে, কয়েকজনের নাম না করলে মনে হয় যেন অসম্পূর্ণ থেকে যাবে।
সব রকম সাহায্য করে থাকি। যদি রাত্রি বাস করার তাদের যদি প্রয়োজন পড়ে, আমরা থাকার ব্যবস্থা করে রাখি।
আমার খুব কাছের আমার ভাতৃপ্রতিম রথি সবাই যারা অক্লান্ত পরিশ্রম করে, তারা হয়তো ঠিক মতো লাইমলাইটে তাদেরকে আমরা দেখতে পাই না, কিন্তু তারা দৃষ্টির অগোচরে একটা কিন্তু সুন্দর মেলাকে তারা প্রতিস্থাপন করে, যেটা কিন্তু আমাদের কাছে খুবই গর্বের।
এবং আমাদের এই মেলা এমনি তো সকাল থেকে খোলাই থাকে, কিন্তু মেলাটা আমাদের প্রতিদিন বৈকাল 4টে থেকে রাত্রি 11টা পর্যন্ত চলে।
চাইবো আপনারা যারা মেলা দেখছেন তারাও সকলে সহযোগিতা করুন।
এবং
আমি চাইবো এই মেলা আমাদের শুধু বাংলা নয়, ভারতবর্ষের শ্রেষ্ঠ মেলার মধ্যে যেন একটা মেলায় পরিণত হয়।
মন্দির প্রাঙ্গণে যেসব যাত্রীরা আসেন, ওখানে মঞ্চ চলে, লোক সাংস্কৃতিক অনুষ্ঠান চলে, সেগুলো মানুষ উপভোগ করে।
সকলে ভালো থাকুন, আনন্দ করুন, সকলকে সহযোগিতা করুন, সবাই ভালো থাকবেন। নমস্কার।
এবং আমি শঙ্কর ঘোষ, এই শিব কমিটি মেলা কমিটির সভাপতি।
ধন্যবাদ আমাদের সম্মানীয় দাদা দেবব্রত সরকার, প্রধান শিক্ষক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.